প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ পূর্ণাঙ্গ মডেল টেস্ট নব্বই নম্বর, মডেল টেস্ট টু, সাথেই থাকুন। অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম কবিতা কোনটি? উত্তর প্রলয়োল্লাস। আমার দেখা নয়া চীন গ্রন্থটির লেখককে? উত্তর শেখ মুজিবুর রহমান। সংসপ্তক কার রচনা? উত্তর শহীদুল্লাহ কায়সার। শুদ্ধ বানান কোনটি? উত্তর মুমূর্ষু। সমাস শব্দের অর্থ কি? উত্তর সংক্ষেপণ। গায়ক এর সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর গই যোগ অক। হাত টান বাগধারার অর্থ কি? উত্তর চুরির অভ্যাস। নিচের কোনটি তৎসম শব্দ? উত্তর হস্ত। তপবন কোন সমাস? উত্তর চতুর্থী তৎপুরুষ। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? উত্তর চর্যাপদ। কবর নাটকটি কার রচনা? উত্তর মুনীর চৌধুরী। বিরাগী শব্দের অর্থ কি? উত্তর উদাসীন। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর ধ্বনিতত্ত্বে। সূর্য এর প্রতিশব্দ কোনটি? উত্তর আদিত্য। মাছরাঙ্গা কলঙ্ক বাগধারার অর্থ কি? উত্তর অনেক অপরাধীর মধ্যে একজনকে দোষী সাব্যস্ত করা। যা চিরস্থায়ী নয় এক কথায় কি হবে? উত্তর নশ্বর। কোনটি মৌলিক শব্দ? উত্তর গোলাপ। পাপে বিরত থাকো, এখানে পাপে কোন কারকে কোন বিভক্তি? উত্তর অপাদানে সপ্তমী। ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলা হয়? উত্তর বর্ণ। একাদশে বৃহস্পতি এর অর্থ কি? উত্তর সৌভাগ্যের বিষয়। বিভক্তিহীন নাম শব্দকে কি বলা হয়? উত্তর প্রাতিপাদিক। অর্ধচন্দ্র এর অর্থ কি? উত্তর গলা ধাক্কা দেওয়া। কোনটিতে স্বভাবতই মধ্যাহ্ন হয়? উত্তর ভাষা। ক্রিয়ার কাল প্রধানত কত প্রকার? উত্তর তিন প্রকার। রত্নাকর শব্দটির সন্ধি বিচ্ছেদ কি? উত্তর রত্ন যোগ আকর। Which one is the correct spelling? Answer lieutenant. মিথ্যা তুমি দশ পিঁপড়া, এই ছন্দের মাধ্যমে এটা মনে রাখা যায়। মিথ্যা মানে লাই, মিথ্যা মানে হচ্ছে কি লাই, তুমি you, ten মানে দশ, দশ, আর পিঁপড়া ইংরেজি অ্যান্ট। তো এটা কি? মিথ্যা তুমি দশ পিঁপড়া। What is the synonym of remote? Answer distant. Antonym of gentle? Answer rude. To end in smoke means answer to come to nothing. Fill in the blank, he is an heir dash the property. Answer two. Identify the noun form of beautiful. Answer beauty. Who is the author of Hamlet? Answer William Shakespeare. Passive form of do it. Answer let it be done. I saw him dash play. Answer playing. কোন সেন্টেন্সে যদি দুইটা ভার্ব থাকে, সেক্ষেত্রে যদি উদ্দেশ্য বোঝায় তাহলে টু প্লাস ভার্ব ওয়ান হয়, আর উদ্দেশ্য না বোঝালে ভার্বের সাথে আইএনজি করতে হয়। তো এখানে দুইটা ভার্ব আছে, একটা হচ্ছে স আর একটা ব্র্যাকেটে প্লে। তো এখানে যেহেতু এটা উদ্দেশ্য বোঝায় নাই, তাহলে এই জন্য এখানে কি করতে হবে, এটাকে আইএনজি করতে হবে। The word lunar is related to answer moon. Which one is a plural number? Answer oxen. Once in a blue moon means answer very rarely. Choose the correct sentence. Answer he is as tall as I. দুজন ব্যক্তির মধ্যে যদি তুলনা করা বোঝায় তাহলে সেক্ষেত্রে দুইটাই হয় subject. What is the adjective of circle? Answer circular. Call it a day means answer to stop working on something. The study of birds is called answer ornithology. A person who writes poems is a answer poet. Which one is an abstract noun? Answer kindness. Abstract noun হচ্ছে সাধারণত মানুষের বা কোনো বস্তুর গুণবাচক নাম। কোনো ব্যক্তি বা বস্তুর গুণবাচক নামকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট নাউন। এটি ওজনও করা যায় না, এটা গণনাও করা যায় না। Identify the feminine gender. Answer mare. Look after means answer to take care of. Translation, সে সাঁতার কাটতে জানে না। Answer he does not know how to swim. Opposite of optimism? Answer pessimism.
The past participle form of drink is answer drunk. A bolt from the blue means answer an unexpected danger. Who wrote Paradise Lost? Answer John Milton. গণিত অংশ থেকে এক থেকে একশো পর্যন্ত মৌলিক বিজোড় সংখ্যা কয়টি? অ্যান্সার চব্বিশটি। এক থেকে একশো পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যাই হচ্ছে বিজোড়, শুধুমাত্র দুই ছাড়া। টোটালি সংখ্যা আছে পঁচিশটা, এর মধ্যে দুই যদি থাকে এই দুই শুধুমাত্র কি বিজোড়। তো এই একটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে এখানে কতটি থাকে? চব্বিশটি থাকে। তাহলে এই চব্বিশ হচ্ছে সঠিক উত্তর। অঙ্ক হচ্ছে প্র্যাকটিসের বিষয়। এই অঙ্কের উপর যদি আপনারা শর্টকাট ভিডিও চান তাহলে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানায় দেন, এগুলো শর্টকাট আমি আপনাদেরকে দিয়ে দেব। এখানে একটি গুণ অঙ্ক রয়েছে শূন্য দশমিক তিন গুণ শূন্য দশমিক শূন্য তিন গুণ শূন্য দশমিক শূন্য শূন্য তিন সমান কত? অ্যান্সারটা হবে শূন্য দশমিক শূন্য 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 দুই সাত। কোন সংখ্যার ষাট পার্সেন্ট থেকে ষাট বিয়োগ করলে ভাগ ফলাফল ষাট হবে। বলছে কোন সংখ্যা ষাট পার্সেন্ট থেকে ষাট বিয়োগ করলে ফলাফল ষাট হবে। সংখ্যাটি কত? অ্যান্সার দুইশো। পিতা ও পুত্রের বয়সের অনুপাত সাত is to দুই। পাঁচ বছর পরে অনুপাত হবে আট is to তিন। পিতার বর্তমান বয়স কত? উত্তর পঁয়ত্রিশ বছর। একটি ত্রিভুজের তিন কোণের অনুপাত এক is to দুই is to তিন হলে বৃহত্তম কোণটি কত? উত্তর নব্বই ডিগ্রি। বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর নয় গুণ। এখানে যে তিন গুণ আছে এই তিনকে জাস্ট আমরা যদি স্কোয়ার করে দিই তাহলে কত আসে? নয়। তো এখানে এই জন্য নয়টাই সঠিক উত্তর। এক্স প্লাস ওয়াই সমান টুয়েলভ এবং এক্স মাইনাস ওয়াই সমান টু হলে এক্স ওয়াই এর মান কত? Answer thirty five. এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? উত্তর পঞ্চান্ন। সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটি কি কোণ? উত্তর সূক্ষ্মকোণ। বার্ষিক দশ পার্সেন্ট হার মুনাফায় পাঁচশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? উত্তর ছয়শো পাঁচ টাকা। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার হলে এর দৈর্ঘ্য কত? উত্তর বত্রিশ মিটার। এক থেকে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত? উত্তর দশ।
চিনির দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে ব্যবহার কত কমালে খরচ বাড়বে না? উত্তর বিশ পার্সেন্ট। চারটি আপেলের বিক্রয় মূল্য পাঁচটি আপেলের ক্রয় মূল্য সমান হলে লাভের হার কত? উত্তর পঁচিশ পার্সেন্ট। তিন নয় সাতাইশ ধারাটির পরবর্তী পদ কত? উত্তর একাশি। দুটি সংখ্যার গসাগু এগারো এবং লসাগু সাত হাজার সাতশো, একটি সংখ্যা দুইশো পঁচাত্তর হলে অপর সংখ্যাটি কত? উত্তর তিনশো আট। একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ একশো ষাট ডিগ্রি হলে বাহুর সংখ্যা কত? উত্তর আঠারো। শূন্য দশমিক একের বর্গমূল কত? উত্তর শূন্য দশমিক তিন এক ছয় প্রায়। তিনটি সংখ্যার গড় বিশ, দুইটি সংখ্যা যথাক্রমে ষোলো ও বাইশ হলে তৃতীয় সংখ্যাটি কত? উত্তর বাইশ। একশো টাকার দশটি ডিম কিনে একশো টাকায় আটটি ডিম বিক্রয় করলে লাভের হার কত? উত্তর পঁচিশ পার্সেন্ট। সাধারণ বিজ্ঞান, সাধারণ জ্ঞান ও আইসিটি। বাংলাদেশ সংবিধানের কার্যকর হয় কবে? উত্তর ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? উত্তর ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। মুজিবনগর সরকার গঠিত হয় কবে? উত্তর দশ এপ্রিল উনিশশো একাত্তর। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? উত্তর কামরুল হাসান। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কোন অংশকে? উত্তর সিপিইউ। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? উত্তর বুধ। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? উত্তর অক্সিজেন পরিবহন করা। কত সালে বিশ্বকাপ ক্রিকেট বাংলাদেশের অভিষেক হয়? উত্তর উনিশশো নিরানব্বই সালে। এসডিজি লক্ষ্য মাত্রা কয়টি? উত্তর সতেরোটি। ফেসবুকের প্রতিষ্ঠাতাকে? উত্তর মার্ক জুকারবার্গ। বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটি? উত্তর ছেড়া দ্বীপ। জনসংখ্যার দিক দিয়ে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? উত্তর অষ্টম। ইউক্রেনের রাজধানীর নাম কি? উত্তর কিয়েভ। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? উত্তর স্কারবি। গুগলের বর্তমান সিইও কে? উত্তর সুন্দর পিচাই। ইন্টারনেটের জনক কে? উত্তর ভিলটন জি কার্ফ ভিন্টন জি কার্ফ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সেক্টর কয়টি ছিল? উত্তর এগারোটি। ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? উত্তর প্যারিস। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? উত্তর মিথেন।
স্ট্যাচু অফ লিবার্টি কোথায় অবস্থিত? উত্তর নিউ ইয়র্ক।